পৃথিবীর একমাত্র মন্দির যেখানে গাছের আকৃতি স্বয়ং মা কালীর রূপ ধারণ করেছে।
মানে ডালটা যখন কাটা হয় তখন এটা একটা মায়ের রূপ ধারণ করে ওই ডালটাই।
হুম।
ডালটিকে সোজা করে দাঁড় করালে সেটি মা কালীর আকৃতি ধারণ করে। অনেকেই এটিকে মায়ের লীলা বলেই মনে করে। মা এখানে একান্তে থাকতে চান।
আমরা মায়ের এই স্ট্রাকচারটা আমরা দেখতে পাই।
মাটির নিচে রয়েছে একটি ত্রিশূল, যেটি 12টি মুখ বিশিষ্ট। একজন সাধু নাকি এই গাছে রাতের বেলায় ওঠানামা করে। রাত্রে এই মন্দিরে কেউ একা থাকতে পারে না। যদি রাতে কেউ এখানে থাকতে চায়, মা তাকে স্বয়ং বুঝিয়ে দেন।
ও ভয়ে তখন কাঁপছে আমার বন্ধু, বলছে মোহন এখানে থাকবো না, মা এখানে থাকতে দেবে না।
এই সেই জায়গা যেখানে আগুন লাগার ঘটনাটি ঘটে।
মা আছে, মায়ের যে কাজ করি তাতে আমার শান্তি সেদিনটা ভালোভাবে পেয়ে যায়।
পৃথিবীর একমাত্র মন্দির যেখানে গাছের আকৃতি স্বয়ং মা কালীর রূপ ধারণ করেছে।
মানে ডালটা যখন কাটা হয় তখন এটা একটা মায়ের রূপ ধারণ করে ওই ডালটাই।
হুম। আচ্ছা।
তখন ওই ডালটাকে আমরা এখানে বোস করাই এবং প্রতিদিন নিত্য পুজো যেরকম গাছটার গোড়ায় হতো, ওই গাছ ওইখানটাও প্রতিদিন মায়ের পুজো হয়। আর মানে আরও অনেক জন মানে এই আশেপাশের চারদিক থেকে লোক এসে দেখছে এবং এটা যে একটা মায়ের রূপ নিয়েছে সেটাও তাদের ভক্তি ভরেই তারা দেখে যাচ্ছে।
আচ্ছা। হুম।
পৃথিবীর বিরল ঘটনা এটা একটা। এই ঘটনাটা মানে আজ পর্যন্ত আমরা শোনা যায়নি, প্রথম শুনলাম বা আমরা দেখলাম।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আমাদের মন্দিরই হলো এই ঘটনা।
শুনেছেন এইরকম বিরল ঘটনা? এ এক আশ্চর্যজনক ঘটনা, যা কিন্তু রীতিমতো অবাক করবে আপনাদের। দুর্গাপুরের নারায়ণপুরের এই দক্ষিণা কালী মন্দিরে ঘটে থাকে এই রকমের সব অদ্ভুত ঘটনা, যার সাথে জড়িয়ে রয়েছে নানা ধরনের অলৌকিক কাহিনী। ভক্তি শ্রদ্ধার আর এক নাম নারায়ণপুর দক্ষিণা কালী মন্দির, মানুষের বিশ্বাসের এক অন্যতম স্থান। এই মন্দিরের মাহাত্ম্য মানুষের কাছে এতটাই বেশি যে এই মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় অনেকেই খালি পায়ে হেঁটে পেরোন। হ্যাঁ, এতটাই মাকে মানেন তারা, তাই তো মায়ের মন্দিরের সামনে তারা খালি পায়ে হেঁটে যান। কারণ মন্দিরের মতো মন্দির সংলগ্ন এলাকাটিও তাদের কাছে ততটাই পবিত্র। রাত্রে এখানে কেউ একা থাকতে পারে না। রাতের অন্ধকারে ঘটে নানা অলৌকিক ঘটনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এইরকমই একটা ঘটনা আপনাদের বলি। শোনা যায় একবার নাকি এই মন্দিরের সামনে কোনো এক ব্যক্তি গাড়ি রাখেন, কিন্তু হঠাৎই সেটা কোনো কারণ ছাড়াই উল্টে যায়। ভাবতে পারছেন কেমন অদ্ভুত ঘটনা? অনেকেই এটিকে মায়ের লীলা বলেই মনে করেন, কারণ মা এখানে একান্তে থাকতে চান। মা চান না তার শান্তিতে কোনো রকম বিঘ্ন ঘটুক। আগেই বলেছি, এই মন্দিরে দিন রাত ঘটে চলে অদ্ভুত সব ঘটনা। তবে এইবার যে ঘটনার কথা আপনাদের বলবো তা শুনলে কিন্তু আপনারা রীতিমতো আশ্চর্য হবেন। যারা মায়ের লীলা সম্বন্ধে সন্দিহান তারাও মায়ের ক্ষমতার প্রতি দৃঢ় বিশ্বাসী হয়ে উঠবেন। এই এমনই এক ঘটনা। একবার মায়ের এই মন্দির নতুন করে প্রতিষ্ঠা করার সময় একটি গাছের ডাল মন্দিরের চূড়া নির্মাণে বাধা হচ্ছিল। তাই সিদ্ধান্ত নেওয়া হয় যে সেই ডালটি কেটে ফেলা হবে। কাটার পর গাছটি মাটিতে পড়ার সময় অদ্ভুতভাবে তুলোর মতো হালকা হয়ে পড়ে, যেন মনে হয় ওপর থেকে নিচে পড়ার সময় একেবারে তুলোর মতো হয়ে গেছে। ডালটিকে সোজা করে দাঁড় করালে সেটি মা কালীর আকৃতি ধারণ করে।
এইটা হচ্ছে মায়ের আদি বেদি।
আচ্ছা।
এটা অনুমানিক 250 থেকে 300 বছরের পুরনো।
হুম।
এবং এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে আকর গাছ।
হুম।
এই গাছটারও অনুমানিক 150 থেকে 200 বছরের পুরনো।
আচ্ছা।
মন্দির নির্মাণ কল্পে, নতুন মন্দির নির্মাণ কল্পে এই গাছের একটা ডাল কাটার প্রয়োজন পড়েছিল, তাই আমরা ডালটা কাটছিলাম।
হুম।
ডালটা যখন কাটা হলো তখন মোটামুটি বাজছে 12:30 1টা দুপুরবেলায়।
আচ্ছা। হুম। হুম।
ডালটা কাটার পরে, ডালটা যখন কাটা হলো ওটা পড়ছিল, যেন মনে হচ্ছে একটা তুলো পড়ছে যেভাবে, সেভাবে আস্তে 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 করে ডালটা পড়লো।
হুম। হুম।
ডালটা পড়ার পরে ডালটা একটুখানি ওপরে উঠলো।
হুম।
ওখানে বসেছিলাম আমরা, ছুটে এলাম। এসে পরে আমরা মিস্ত্রিকে বললাম, যারা কাটছিল, যে গাছটা কেউ হাত দিও না, আমরা মায়ের এই স্ট্রাকচারটা আমরা দেখতে পাই।
হুম। আচ্ছা।
আমরা সঙ্গে সঙ্গেই মাকে নিয়ে এখানে দাঁড় করিয়েছি দক্ষিণ মুখে। আমাদের গ্রামের বা এলাকার সমস্ত মানুষের বিশ্বাস যে মা নিজের রূপে এখানে এসেছেন।
হুম।
আমরা বিশ্বাসের উপর ভিত্তি করে আমরা এখানে পুজো করছি, মায়ের আমরা আরাধনা, আমরা সমস্ত মানুষই মায়ের আরাধনা করছি।
লোকমুখে শোনা যায় মায়ের আদিবেদী যেখানে প্রতিষ্ঠিত সেখানে নাকি মাটির নিচে রয়েছে একটি ত্রিশূল, যেটি 12টি মুখ বিশিষ্ট।
আবার এমনও শোনা গেছে একজন সাধু নাকি এই গাছে রাতের বেলায় ওঠানামা করে। যদিও তা কতটা সত্যি তা এখনো জানা যায়নি, এ কথা লোক মুখে প্রচলিত। এ এক এমনই মন্দির যে এখানে আসলে মানুষ এক নিবিড় শান্তি লাভ করে। মন্দিরের পরিবেশ এমনই যে এখানে আসলে নিমিষেই আপনারা নিজেদের সমস্ত চিন্তা ভাবনা ভুলে জীবনের এক পরম শান্তি লাভ করবেন। রাত্রে এই মন্দিরে কেউ একা থাকতে পারে না। যদি রাতে কেউ এখানে থাকতে চায়, মা তাকে স্বয়ং বুঝিয়ে দেন। শুনুন সেই ঘটনা।
মায়ের মন্দিরের যে পর্দাটা, সেই পর্দাটা আমি দেখলাম লাগিয়ে দিই, খোলা রয়েছে তো।
হুম। হুম।
তখন বাজে রাত 12টা। তো আমি ওটাকে মানে যথারীতি পর্দাটা টানছি, আর আমার গায়ে একটা শাল জড়ানো আছে, দিয়ে ওইটা টানতে টানতে হেঁচেকের ওপরে আমার শালটা লেগে গেছে, আগুন লেগে গেছে।
হুম। হুম।
তো তখন আমার সঙ্গে যে আছে বনমালী ঘোষ, সে বনমালী ঘোষ তখন বলছে, মোহন তোমার গায়ে আগুন হয়ে গেছে, আগুন আগুন আগুন। তখন কিন্তু আমি মায়ের যে মন্দিরের পর্দাটা আমি যথারীতি টানছি, দিয়ে ওটা সমাপ্ত করেছি।
হুম।
তারপরে দেখছি আমার গায়ে আগুন। তখন কি করব, সঙ্গে সঙ্গে আমি গোটা শালটাকে এমনি করে খোলার মতো ইয়ে করে যখন এমনি করে জড়ো করে দিলাম, তখন দেখছি আমার যেমনকার নতুন শাল তেমনি নতুন শাল, আমার আগুনও নেই, আর কোনোখানে একটু পোড়ার দাগ নেই, কোনোখানে ছাইও নেই। আমরা তখন ভয়ে অস্থির হয়ে গেলাম। বনমালী ঘোষ বলছে, মোহন, ও ভয়ে তখন কাঁপছে আমার বন্ধু, বলছে মোহন এখানে থাকবো না, মা এখানে থাকতে দেবে না। হ্যাঁ, আমাদের তখন স্মরণ পড়লো যে এখানে মা কাকুকে রাত 12টার পরে থাকতে দেয় না, মায়ের মন্দিরে মাই আগুলবে। আমরা এ সকল ছেড়ে ছুড়ে দিয়ে আমাদের যত মাল ছিল মাইক লাইট সব ছেড়ে দিয়ে আমরা বাড়ি চলে গেলাম লাইট নিয়ে, ভয়ে এখানে মা থাকতে দেবে না, আমরা প্রণাম করে বাড়ি চলে গেলাম।
এই সেই জায়গা যেখানে আগুন লাগার ঘটনাটি ঘটে। দিনের বেলায় এই মন্দিরের রূপ যতটা শান্ত, রাতে কিন্তু ঘটে তার ঠিক উল্টোটা। রাতের অন্ধকারে হয়ে ওঠে তা একেবারে অন্যরকম। এ যেন মায়েরই ইচ্ছা। রাতে এই মন্দিরের রূপ এক বিরল অলৌকিক রূপ ধারণ করে। নবনির্মিত কালী মন্দিরের ঠিক পেছনেই রয়েছে কিছুটা দূরে বহু প্রাচীন শিব মন্দির। এই শিব মন্দিরের গুরুত্ব কিন্তু ততটাই অসীম।
আমাদের এই মন্দিরের পিছনে যে শিব মন্দিরটা আছে আর এই আরেকটা মাঝে যে শিব মন্দির আছে, এগুলো বহুত পুরনো, মানে বর্ধমানের রাজা করেছিলেন।
হুম।
দক্ষিণা কালী মায়ের পাষাণ মূর্তিটি নতুন মন্দিরে ঠিক এই জায়গায় রাখা হবে। মায়ের এখানে রয়েছে বহু লীলা কাহিনী। মায়ের ক্ষমতা অপরিসীম। তাই তো মা এখানে এতটাই জাগ্রত ও জীবন্ত।
মায়ের অলৌকিক লীলা আমরা যা দেখতে পাচ্ছি, মানে এটা তো দেখাই যাচ্ছে চোখের সামনে যে গাছটার জন্যে। আর এমনি মায়ের অলৌকিক লীলা তো আছেই,
হুম। আচ্ছা।
তার জন্যে মা এসব করাচ্ছে আর কি।
মা আছে, মায়ের যে কাজ করি তাতে আমার শান্তি সেদিনটা ভালোভাবে পেরিয়ে যায়।
আচ্ছা।
মানে যতদিন আসছি সেই দিন থেকে আমার ভালোভাবে শান্তিভাব পেরিয়েও যাচ্ছে, আর মানে অসুবিধা কিছু হয় না।
প্রত্যেক ভক্তের মনস্কামনা এই মন্দিরে এলে পূরণ হয়। মাকে যে একবার মনে ডাকে, মা কিন্তু তার ডাকে সাড়া দেন। মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। প্রত্যেক অমাবস্যাতে মায়ের পুজো হয়ে থাকে এখানে। বহু ভক্তের ভিড় দেখা যায় এই পুজোর সময়। এমনকি বাৎসরিক পুজোর সময় বহু মানুষের ভিড় উপচে পড়ে। মা কালী ছাড়াও রয়েছে এখানে শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির এবং একটা ছোট্ট রক্ষাকালী মন্দির। শোনা যায় এই ছোট্ট রক্ষাকালী মূর্তিটিকেও একজন এখানে রেখে চলে যায়। তারপর ঠিক সেই জায়গায় মায়ের ছোট্ট করে একটা মন্দির তৈরি করে দেওয়া হয়। সব শেষে বলে আসবেন কিভাবে? সোজা চলে আসুন দুর্গাপুর স্টেশনে। এখান থেকে একটা অটো করে সহজেই চলে আসতে পারেন নারায়ণপুর গ্রামের এই দক্ষিণা কালী মন্দিরে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।